বোঝার চেষ্টা করতে হবে ইসলাম কি, ধর্ম কি, কোরআন কি বলে, আল্লাহ রসুল কি বলে, কেন বলে। স্বর্ণ পুরুষের জন্য হারাম, মহিলাদের জন্য হালাল, এগুলো তো কোরআন হাদিসের কথা, এগুলো আমরা মানি, মানি কিনা? আমরা মানি। তো এরকম তো আরো অনেক জিনিস হারাম আছে, যেমন ঘুষ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, আছে কিনা? তো এগুলো খাচ্ছে যে এরকম লোক আছে না? এখন আমরা তাহলে দেখা গেল আমরা কোরআনের কিছু মানি, কিছু মানি না, হাদিসের কিছু মানি, কিছু মানি না। এই জন্যই আমরা খাঁটি মুসলমান হতে পারি নাই। আমরা হলাম জাতে মুসলমান, জন্মগত মুসলমান। আমার পিতা মুসলমান, আমার মাতা মুসলমান, আমার দাদা দাদি মুসলমান, আমার নানা নানি মুসলমান, আমিও মুসলমান, এরকম মুসলমান। আমরা কোরআন হাদিসের কিছু মানি, কিছু মানি না। এখন কোরআন হাদিসের সব কথা মানতে হবে কিনা আপনারা বলেন, মানতে হবে কিনা? তাহলে এইসব জিনিস আমাদেরকে মানার জন্য চেষ্টা করতে হবে, ঠিক কিনা? এটাই তো ইসলাম ধর্মের মৌলিক শিক্ষা, কোরআন হাদিসের মূল শিক্ষা। এই কোরআন হাদিসের মূল শিক্ষা থেকে আমরা দূরে চলে যাওয়ার কারণে আমরা সার্বিকভাবে কি হয়ে গেছি? মুসলমান হিসাবে দুর্বল হয়ে গেছি। মুসলমান হিসেবে আমরা কি হয়ে গেছি? দুর্বল হয়ে গেছি। অন্যান্য ধর্মের লোক যারা, তাদের ধর্মের যে নিয়ম কানুন তারা যেভাবে পালন করে, যেভাবে মানে, কিন্তু আমরা মুসলমান আমাদের ধর্মের জিনিসগুলো আমরা সেভাবে মানি না। আমরা মানি আরো উল্টা পাল্টা, যেগুলো ধর্মতে নাই, যেগুলো কোরআন হাদিসে নাই, ওগুলাকে আমরা বেশি মানি। আপনাদের বডির মধ্যে তো এগুলো মাশাআল্লাহ, কি বলবো, আমি বললে তো বদনামি হয়ে যাবে, সব না হয় সমালোচনা হয়ে যাবে। এটা আমার থেকে আপনারা ভালো জানেন, আমি বলবো না। এগুলো ইসলামের চেয়ে অন ইসলামিক জিনিস বেশি হয়, অনেক জায়গা আছে, আমি কারো নাম বলতে চাই না। মানুষ এগুলো পালন করতেছে, এগুলাকে ধারণ করতেছে, এগুলাকে লালন করতেছে, অথচ এগুলো ইসলামের সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নাই, ন্যূনতম কোনো সম্পর্ক নাই। ঠিকভাবে নামাজ আদায় করে না, কিন্তু নাচ গান বাদ্য বাজনা আছে কিনা, এগুলা নিয়ে লাফালাফি ফালাফালি, অথচ এগুলোর সাথে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নাই। এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, বোঝার চেষ্টা করতে হবে ইসলাম কি, ধর্ম কি, কোরআন কি বলে, আল্লাহ রসুল কি বলে, কেন বলে, এগুলো আমাদেরকে চিন্তা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে চিন্তা শক্তি দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, ভালো খারাপ পার্থক্য করার ক্ষমতা দিয়েছেন, ঠিক কিনা?
আমাদেরকে আল্লাহ তাআলা সারা পৃথিবীতে আল্লাহর সমস্ত সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ করে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা হলাম সমস্ত সৃষ্টির সেরা জীব, মানুষ। মানুষ সমস্ত সৃষ্টির সেরা, আমরা সেরা। আল্লাহ তাআলা আমাদের আমাদেরকে সর্বোত্তম করে সৃষ্টি করেছেন। অতএব আমাদেরকে এগুলো নিয়ে চিন্তা করতে হবে, শুধু ওয়াজ শুনে চলে গেলে হবে না। কেন দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন? কিছু সময়ের জন্য। এই দুনিয়ার মায়া ছেড়ে আমাদের সবাইকে চলে যেতে হবে। আমাদের দাদা দাদি সবাই চলে গেছে, আমাদের অনেকের মাতা পিতা দুনিয়া থেকে চলে গেছে, গেছে কিনা? একদিন আমাদেরকেও চলে যেতে হবে। তাহলে কি নিয়ে যেতে হবে আল্লাহর কাছে? আল্লাহর কাছে নিয়ে যেতে হবে আল্লাহর কোরআনের আদেশ নিষেধ, আল্লাহর রসুলের আদেশ নিষেধ, এগুলা নিয়ে আমাদেরকে কোরআনে যেতে হবে, ঠিক কিনা? এগুলা নিয়ে আমাদেরকে কবরে যেতে হবে। যেহেতু দুনিয়া অস্থায়ী, দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, মানুষ অস্থায়ী, আমরাও একদিন এই দুনিয়া থেকে চলে যাব। চিরস্থায়ী কেউ নয়। আজকে আসি, হয়তো আগামীকাল থাকবো না। আজকে জীবিত, আগামীকাল যে বাঁচবো এটার কোনো গ্যারান্টি নাই। অসুস্থ হয়ে মারা যেতে পারি, আপদে বিপদে পড়ে মারা যেতে পারি, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেতে পারি, পারি কিনা? মৃত্যুর কোনো টাইম আছে? কোনো টাইম নাই। ছোট বাচ্চাও মারা যাচ্ছে, যুবক ছেলেও মারা যাচ্ছে, বয়স হয়ে বৃদ্ধ লোকও মারা যাচ্ছে। কে কখন মারা যাবে, কে আগে যাবে, কে পরে যাবে, এটা আমরা কেউ জানি না। যতদিন আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত রেখেছেন ততদিন আমাদেরকে আল্লাহ এবং আল্লাহর রসুলের আদেশ নিষেধগুলো আমল করার জন্য চেষ্টা করতে হবে। করতে হবে কিনা? আমি।